একটি ফুলের বিষণ্নতা বলতে বারণ কেন সে কথা আমার প্রথম পিরিয়ডের দিনটার কথা আমি কখনোই ভুলতে পারবো না কি ভয়ঙ্কর ব্যথা অথচ কাউকে বলতে পারবো না মা বলেছিল পিরিয়ড নাকি এমনই এ কথা কাউকে বলা বারণ এখন থেকে আমি নাকি বড় হয়ে গেছি এখন থেকে আমাকে অনেক কিছু বুঝে চলতে হবে ঘরে থাকতে হবে মনে হচ্ছিল দরজার ওপাশে অন্য একটা পৃথিবী যেখানে হাসি আছে খুশি আছে আর এ পাশটাতে শুধু আমি স্কুলে আমার বন্ধুরা সবাই যখন হাসছে খেলছে তখন আমি ঘরের কোণে মনে হতো আমি কি খুব খারাপ কোনো কাজ করেছি যে সেটা শাস্তি পাচ্ছি শরীরের ব্যথাটা সহ্য করা গেলেও মনের ব্যথাটা সহ্য করার মতো ছিল না তবে এই গল্পটার বাকি আছে এমন অভিজ্ঞতা কিন্তু আমার সাথেই শেষ হবে আমার মেয়ের সাথে কখনো এমনটা হবে না আমার মেয়ের প্রথম পিরিয়ড হবে উৎসবে ঝলমলে জানবে যে কোনো ব্যথায় যে কোনো প্রয়োজনে ওর পরিবার থাকবে ওর পাশে প্রথম পিরিয়ডের অভিজ্ঞতা সকল মেয়ের জন্য কিছুটা শঙ্কার এবং অস্বস্তিকর আসুন পরিবার ও পরিজন থেকেই কথা শুরু হোক পিরিয়ড নিয়ে আগামী প্রজন্মের জন্য নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরও সহজ সংকোচ অধিদাহীন প্রথম পিরিয়ড হোক উৎসবে রঙিন এস এম সির জয়া স্যানিটারি ন্যাপকিন